আপনাদেরকে একজন রাজনীতিবিদের গল্প শোনাই। কোনো ব্যক্তি যখন তার কাছে আসতেন, তিনি প্রথমে জিজ্ঞাসা করতেন, কোথা থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়, খেয়েছো কিনা। যদি সে খেয়ে আসে তো ভালো, যদি খেয়ে না আসে তাহলে নিজের পকেট থেকে টাকা দিতেন এবং বলতেন আগে খেয়ে আসো, তারপর কি বলবে সেটা আমি শুনব। লোকটি যখন তার কাছে কোনো প্রয়োজনে আসতো, তিনি তাদেরকে তার সাধ্যের ভেতরে সহযোগিতা করতেন, সেটা কখনো আর্থিক, কখনো কোনো জায়গায় সুপারিশ করার মাধ্যমে, অর্থাৎ কোনো ব্যক্তির সমস্যায় তিনি পাশে দাঁড়াতেন। একজন বড় ব্যক্তির কাছে একজন মানুষ কতবারই বা যায়, প্রথম সাক্ষাতেই তার কাছে মানুষ মুগ্ধতা নিয়ে ফিরত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মানুষের সাথে প্রথম সাক্ষাৎ হতো, অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার আচরণ করতেন, তার হৃদয়কে জয় করে নিতেন। আমরা যদি আদি বিন হাতেমের ঘটনার দিকে খেয়াল করি, তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অমুসলিম অবস্থায় আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। পথিমধ্যে একজন বৃদ্ধা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব মনোযোগের সাথে ওই মহিলার কথা শুনলেন। তখন আদি বিন হাতেম উপলব্ধি করলেন যে সাধারণ কোনো মানুষ নন, ইনি কোনো রাজা বাদশাহ হতে পারেন না, কেননা রাজা বাদশাদের আচরণ এমন হয় না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার বাড়িতে নিয়ে গেলেন, ঘরে নিয়ে গেলেন এবং একটি বালিশ তার দিকে এগিয়ে দিলেন এবং নিজে মাটিতে বসলেন। তার এই নম্রতা, এই ভদ্রতা, এই সাধারণ জীবনযাপনের কারণে আদি বিন হাতেম অত্যন্ত মুগ্ধ হলেন এবং তিনি ইসলাম গ্রহণ করেছিলেন।